বাশার আল আসাদের পতনের একদিন পরই ইসরায়েলি সেনারা রাজধানী দামেস্কাস সহ সিরিয়ার বিভিন্ন স্থানে শতাধিক হামলা চালিয়েছে। সীমান্তে নিরাপত্তা নিশ্চিতের অজুহাতে চালানো এসব হামলায় বিপর্যস্ত সিরিয়ার নতুন প্রশাসন। সিরিয়ার নিরাপত্তা সূত্রসহ বেশ কয়েকটি সূত্র বলছে, মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনী বাফার জোন থেকে কয়েক কিলোমিটার পূর্বে এবং দামেস্কাস বিমানবন্দর থেকে অল্প দূরত্বে কাতানা শহরে পৌঁছেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর এক মুখপাত্র সংবাদ মাধ্যমে প্রকাশিত দামেস্কাসে ইসরায়েলি ট্যাঙ্কের অগ্রসরের খবরকে মিথ্যা বলে দাবি করেছেন। ইসরায়েলি সেনারা বাফার জোনের মধ্যে আছে বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। সিরিয়ার আঞ্চলিক নিরাপত্তা সূত্র ও ইসরায়েলি আর্মি রেডিও মঙ্গলবার সকালে ইসরায়েলের বিমান হামলাকে এ যাবৎকালের সবচেয়ে বড় পরিসরে চালানো হামলা হিসেবে বর্ণনা করেছে। সিরিয়া জুড়ে রাতভর ২০০রও বেশি বিমান হামলায় সামরিক স্থাপনা, বিমান ঘাঁটি সহ সরকারি বিভিন্ন স্থাপনা ধ্বংস হয়েছে। সিরিয়া ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে কাতার, ইজিপ্ট, তুর্কি ও সৌদি আরব। সৌদি আরব বলেছে, এ ধরনের হামলা সিরিয়ার নিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠার সম্ভাবনা ধ্বংস করে দেবে। এদিকে দীর্ঘ ১৩ বছরের গৃহযুদ্ধের অবসান এবং সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের আনন্দ উদযাপন করছে সিরিয়ানরা। স্বাভাবিক হতে শুরু করেছে দেশটির জীবনযাত্রা। শহরের ব্যাংক ও দোকানপাটগুলো খুলছে, রাস্তার যানবাহন স্বাভাবিক হতে শুরু করেছে এবং মানুষজন তাদের কর্মস্থলে যোগ দিতে শুরু করেছে।
আমরা অনেক আনন্দিত। এই দিনটির জন্য আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছি। আসাদ বাহিনী আমার স্বামীকে ৭ বছর আগে হত্যা করেছে। এই আমার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়।
বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS এর প্রধান আবু মুহাম্মদ আল জোলানির নেতৃত্বে যোদ্ধারা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে এরই মধ্যে সিরিয়ার প্রশাসনিক ভবনগুলোর দায়িত্ব নিতে শুরু করেছে। তারা দেশটির নিরাপত্তা ও অভ্যন্তরীণ সুরক্ষাকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন। Humaira Ira, TBN 24 news desk.